14ই আগস্ট রঘুনাথগঞ্জে পালিত হল কন্যাশ্রী দিবস। বৃহস্পতিবার রঘুনাথগঞ্জ রবীন্দ্র ভবনে জেলার বিভিন্ন স্কুলের কন্যাশ্রী যোদ্ধাদের নিয়ে আনুষ্ঠানিকভাবে কন্যাশ্রী দিবস পালন করা হয় জেলা প্রশাসনের পক্ষ থেকে। উপস্থিত ছিলেন বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান, সাংসদ খলিলুর রহমান, জেলা শাসক রাজশ্রী মিত্র, জেলা পুলিশ সুপার অমিত কুমার সাউ সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা। তবে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। রাজ্য সরকারের উদ্যোগে গৃহীত অন্যতম প্রকল্প কন্যাশ্রী। এই প্রকল্প ব্যাপক সাড়া ফেলেছে জেলা তথা রাজ্যে। এই প্রকল্পের মাধ্যমে উপকৃত মুর্শিদাবাদ জেলার ছাত্রীরা। নাবালিকাদের বিবাহ রুখতে কন্যাশ্রী মেয়েদের নিয়ে তৈরি করা হয় কন্যাশ্রী যোদ্ধা। প্রশাসনের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে একাধিকবার বাল্যবিবাহ বন্ধ করে নজির গড়েছে কন্যাশ্রী যোদ্ধারা। নারী পাচার, mission Nirmal Bangla, safe drive save life, corona সচেতনতা, এমনকি পালস পোলিও দূরীকরণ সহ সমস্ত সামাজিক সচেতনতামূলক কর্মসূচিতে কন্যাশ্রী মেয়েদের সক্রিয়তাকে কাজে লাগিয়েছে মুর্শিদাবাদ জেলা প্রশাসন। কন্যাশ্রী এখন বিশ্বশ্রী। এই বছর দ্বাদশতম বর্ষ উদযাপিত হল কন্যাশ্রী প্রকল্পের। 14ই আগস্ট বৃহস্পতিবার রঘুনাথগঞ্জ রবীন্দ্র ভবনে জেলার বিভিন্ন স্কুলের কন্যাশ্রী যোদ্ধাদের নিয়ে আনুষ্ঠানিকভাবে কন্যাশ্রী দিবস পালন করা হয় জেলা প্রশাসনের পক্ষ থেকে। উপস্থিত ছিলেন বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান, সাংসদ খলিলুর রহমান, জেলা শাসক রাজশ্রী মিত্র, জেলা পুলিশ সুপার অমিত কুমার সাউ সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। এদিন কন্যাশ্রী প্রকল্পের কার্যকারিতা ও তার প্রভাব নিয়ে আলোচনা করেন আধিকারিকরা। তবে এদিন উপস্থিত ছিলেন না জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন। লিভাস ফ্যামিলি স্টোরে চলছে এন্ড অফ সিজন সেল। বিভিন্ন নামি দামি কোম্পানির পোশাকের ওপর up to 50% discount. Parx, Park Avenue, Pepe Jeans, Allen Solly, Van Heusen, Mufti, Killer X সমস্ত ব্র্যান্ডের পোশাক কিনুন আর পেয়ে যান আপ টু 50% ডিসকাউন্ট। এছাড়াও নির্বাচিত পোশাকে ফ্ল্যাট 70% ডিসকাউন্ট দিচ্ছে লিভাস। এই সুযোগ নিতে আজই আসুন লিভাস, কাটাই, বহরমপুর, মুর্শিদাবাদ।